হচ্ছে ভক্ত, আর সেই ভক্তিমতী মেয়েটা হলো শ্রীমতী রাধা ঠাকুরানী। সেই রাধারানীকে ছেড়েছিল একশো বৎসর ওই ব্রজের মাটিতে বসে বসে রাধারানীকে কাঁদতে হয়েছিল গোবিন্দ বিরহ। কেন? ভগবান বললেন, আমি যাকে সব থেকে বেশি ভালোবাসি, মানে আমার প্রাণেরও প্রাণ, তাকেও বাবা আমি কাঁদিয়েছি একশো বছর, আমার মাকেও কাঁদিয়েছি। ওরে কলির জ্ঞানন্ধজি, তোরাও সাবধানে থাকিস, তোদের কোনোদিন ছেড়ে দেব না। সুদে আসলে ব্যাংকের টাকার মতো বাড়বেই বাড়বে। তাহলে এইখানে আমাদের জানার বিষয়, ভগবানের মা হয়ে তিনি কেন আজকে সন্তান হারিয়ে একটা নয়, দুটো নয়, তিনটে নয়, দশ দশটা ছেলে মেয়ে, কেউ একটাও মার কোলের কাছে মা বলার জন্য রইল না। সবকটা সন্তান একটা একটা করে চলে গেল কেন? মনে রাখতে হবে মা অপরাধ যে করে রেখেছিল, আর যে অপরাধের মাসুল গুনবার জন্য দশ দশটা ছেলে কোলে বসে রইল না।